নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. তৃণমূলের দুশ্চিন্তা বাড়িয়ে দিয়ে বিজেপি কিন্তু এই রাজ্যে নিজেদের জায়গা ধীরে ধীরে শক্ত করে ফেলেছে। আমি আপনাদের বারবার বলি যে যত বেশি আন্দোলনমুখী হবে বিজেপি, তত বেশি সুফল পাওয়া যাবে। আজ কিন্তু সেটাই দেখা গেল। আজ দেখা গেল বিজেপি কিন্তু একটা সমবায় সমিতি ছিনিয়ে নিল, জিতে নিল। এবং এই সমবায় সমিতি হচ্ছে শিমুলিয়ার নুন হন্ডা সমবায় সমিতি, এবং সেখানে বারোটার মধ্যে নটা আসনে জিতে গেল বিজেপি এবং তিনটেতে তৃণমূল কংগ্রেস। দেখুন এক ঝলক।
বিজেপি বিজেপি আমার নেতা, দেশের নেতা, দশের নেতা, বিশ্ব নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। সমবায় বাঁচাও, সমবায় বাঁচাও। ভারত মাতা কে, ভারত মাতা কে। দুই সমবায় সমিতি জিতল কে?
পঞ্চায়েতে এই পঞ্চায়েতে যারা দাঁড়িয়েছিলেন তাদের নাম হচ্ছে অনুপ কুমার মহান্তি, ভূদেব মাইতি, বিকাশ চন্দ্র, বিষ্ণুপদ প্রামাণিক, কৃষ্ণপ্রসাদ দে, নারায়ণচন্দ্র দে, শক্তিপদ সাহু, শক্তিপদ পরিয়া, তপন বাগ, যশোদা মান্না, রেখা মাঝি, শ্রীহরি ঘড়ুই। এই সমিতিতে, সমবায় সমিতিতে জিত কিন্তু একটা কথা পরিষ্কার করে দেয় যে মানুষ চাইছে পরিবর্তন করতে, আর বিজেপিকেই চাইছে বিকল্প হিসেবে। কারণ এখানে বিজেপির প্রত্যেকটা ক্যান্ডিডেট যখন জিতে যায়, নজন ক্যান্ডিডেট জিতে যায়, তখন বোঝায় যে মানুষ চাইছে বিজেপিকেই। এই আনন্দের ঝলকটা আপনাদের সামনে দেখালাম, তার কারণ হচ্ছে বিজেপি জিতছে। এই রাজ্যে বিজেপি একের পর এক জায়গা যদি এইভাবে এগোতে থাকে, মানে আন্দোলন যদি করে, তাহলে কিন্তু জিতবেই। আর একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে যদি ভোট ঠিকঠাকভাবে হয়, মানে নির্বাচনে যদি জনগণ ভোট দিতে পারে, তাহলে এই রাজ্যে পালা বদল শুধুমাত্র সময়ের অপেক্ষা। এটা আমি জোর গলায় বলতে পারি। তার কারণ হচ্ছে চৌত্রিশ বছরের বামফ্রন্টের অপশাসন থেকে মুক্তি পেয়েছিলাম আমরা তখনই, যখন এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভালো করে মুড়ে দেওয়া হয়েছিল, মানুষ ভোট দিতে পেরেছিল। চুপচাপ ফুলে ছাপ, এটা হয়েছিল তখনকার স্লোগান। যারা জানেন না আজকে জেনে নিন। দু হাজার এগারোর সময় একটাই আওয়াজ উঠতো, সেটা হচ্ছে চুপচাপ ফুলে ছাপ। এবং আরেকটা স্লোগান মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছিলেন, বদলা নয় বদল চাই। সেই কথায় মানুষ বিশ্বাস করেছিল এবং চুপচাপ ফুলে ছাপ দিয়েছিল। তারপরে আমরা কার্যত ওই ফক্কা পেয়েছি, মানে কাঁচকলা পেয়েছি, লবণাঙ্গা পেয়েছি। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার, সরস্বতী ভাণ্ডার, শিল্পশ্রী, চপশ্রী আর ঢপশ্রী দিয়ে এর মধ্যে রয়ে গেছে রাজ্য সরকার। উন্নতি রাস্তাঘাটের করেছেন, কিন্তু বাদবাকি কিছু নয়, সবই কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলোকে রাজ্য সরকার কাজে লাগিয়েছে। বামফ্রন্ট তবু তাও করেনি। কিন্তু আমরা কার্যত দেখলাম যে বিজেপি সরকার বা কেন্দ্র সরকার যে যে প্রকল্পগুলো সাধারণ মানুষের জন্য দিয়েছে, সেখান থেকে বঞ্চিত করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু আমরা কিছু করতে পারছি না। যাই হোক, যেটা বলছেন যে বামফ্রন্টের সেই চৌত্রিশ বছর অপশাসনকে সরাতে পেরেছিল একটাই কারণে, বাংলার মানুষ ভোট দিয়েছিল। এখন দু হাজার এগারোয় ক্ষমতা আসার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল মানে তৃণমূল কংগ্রেস যেভাবে সিপিএম এ সে সময়কার হারমাদগুলোকে কাজে লাগিয়ে দিয়েছে, এখন হারমাদরা একটু উন্নত হয়েছে, তারা হারমাদ থেকে উন্মাদে পরিণত হয়েছে। মানে এখন আর তারা অন্য কোনো কিছু ভাবে না, তারা ভাবে যা কিছু করতে পারি, যা কিছু করি, তৃণমূল আছে বাঁচিয়ে নিয়ে আসবে। বামফ্রন্ট জমানায় তবু পুলিশ স্টেশনগুলো ঠিকঠাক ছিল, এখন তো পুলিশ স্টেশনগুলো তৃণমূল কংগ্রেসের যেন এক একটা নেতার জায়গা হয়ে গেছে, তারা যা বলবে তাই শুনবে, কেস দাও কেস দিয়ে দিচ্ছে। সেই অনুব্রত থেকে শুরু করে পাড়ার দেখবেন আমচা চামচা নেতা, তারাও দেখবেন থানায় গিয়ে চমকাচ্ছে, কেউ সিভিক ভলেন্টিয়ারকে চমকায় তো কেউ ওপরকে চমকায়, মানে নেতা স্ট্যান্ডার্ড অনুযায়ী। তো সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী থাকা নেতারা চমকে চমকে এই রাজ্য চালাচ্ছে, আর সাধারণ মানুষ ভয়ের চোটে ভোট দিতে যেতে পারে না। তৃণমূলের সেই উন্মাদ হয়ে যাওয়া, মানে হারমাদ থেকে উন্মাদ হয়ে যাওয়া লোকেরা, তারা ভোটের সময় তাদের মেশিনারিকে ইউজ করে, আর ভোটের সময় মেশিনারি ইউজ না করতে পারলেই নুনহান্ডা সমবায় সমিতি যেভাবে বিজেপি জিতেছে নয় আর তিন করে দিয়ে বারোটার জায়গায় নটা আসন পেয়ে গেছে, ছিনিয়ে নিয়েছে, এই জয় কিন্তু বিজেপির কপালেই আসবে। বাংলার মানুষ মুখিয়ে আছে পরিবর্তন করার জন্য। একদিকে চাকরি হারাদের আর্তনাদ, আর একদিকে ডিএ না পাওয়ার করুণ অবস্থা, তারপর চারিদিকে চাকরি না থাকা, শিল্প উঠে যাওয়া, চারিদিকে দুর্নীতি এবং একদম কি বলবো মাফিয়া রাজের মতো জায়গায় পৌঁছে যাওয়া, বালি মাফিয়া, কয়লা মাফিয়া, এসব দেখতে দেখতে বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। একের পর এক নেতার মুখের ভাষা শুনে শুনে বাংলার মানুষ মানে কি বলবো কানে শুনে শুনে কানগুলো যেন তাদের খারাপ হয়ে গেছে। দুর্নীতি এমন জায়গায় পৌঁছেছে, দুর্নীতি এই রাজ্যের শিল্প, ভয় দেখিয়ে ভোট ছিনতাই করা হচ্ছে এ রাজ্যে জিতে থাকা বা টিকে থাকার জায়গা। তাই যেই মুহূর্তে আমার মনে হয় মানুষ পারবে ভোট দিতে, একবার যদি সুযোগ পায় না, একদম পরিবর্তন করে দেবে। সবাই জানে আজকে বাংলার অবস্থা ঠিক কোন জায়গায় আছে। যারা ভাবছেন যে লক্ষ্মীর ভান্ডারের জন্য মানুষ আরো একবার ভুল করবে, তারা ভুল ভাবছেন। লক্ষ্মীর ভান্ডার দেওয়ার জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আর থাকবে না, কারণ যেভাবে ডিএ দিতে গিয়ে নাকানি চোপানি খেতে হবে, পারবে না। যেভাবে শিক্ষক শিক্ষিকারা রাস্তায় আছেন, তাদের আন্দোলন জানি না তারা করবেন কিনা, যদি করেন সেই জায়গায় দাঁড়িয়ে যে আন্দোলন হবে সেই আন্দোলনের ফলে এই রাজ্যের রাজ্য সরকার টলমল হয়ে যাবে। সাধারণ মানুষ, তারপরে আরো আছে প্রাথমিক শিক্ষক যারা আছে তারা, মানে সব মিলিয়ে একটা যে তৈরি হয়েছে না দুর্নীতির জায়গায় দাঁড়ানো, দুর্নীতি একটা পিরামিডের মতো হয়ে আছে, মানে একদম উপরে চূড়ায় দেখা যাচ্ছে, টিপসে দেখা যাচ্ছে কিছু কিছু, আর নিচে দুর্নীতি পাহাড় হয়ে আছে, হিমশৈলের চূড়া মাত্র আমরা যেটা দেখতে পাই। তো সেই জায়গায় দাঁড়ালো বাংলাকে পরিবর্তন করতে চায়। আজকে এই যে জয়,
বিজেপি বিজেপি জিন্দাবাদ, আমার নেতা দেশের নেতা দশের নেতা, বিশ্ব নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
নুন হন্ডা সমবায় সমিতির যে জয় বিজেপির, এই জয় সাধারণ মানুষের জয়। এই জয় ওখানকার যে সমস্ত সমবায় সমিতিতে যে সমস্ত মেম্বার আছে তাদের ভোট দিয়ে আসার জয়। এই জয় পরিবর্তনকামী মানুষদের জয় আমার মনে হয়। যাই হোক, আমার মনে হলো, আমার মনে হয় বাংলার মানুষ ভোট দিয়ে পরিবর্তন করবে যদি কেন্দ্র সরকার এই রাজ্যটাকে ঠিকভাবে দেখে, মানে ভোটের সময় যেন ঠিকভাবে দেখে, মানে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী যেন কাজ করতে পারে, যেন এখানে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে ভোট হয়, এটা বিরোধী দলনেতা Suvendu Adhikary বারবার বলেন, তাহলে ভোট দিয়ে পরিবর্তন করা সম্ভব। ব্যালটে পরিবর্তন আনতে গেলে বুলেট রেডি রাখতে হয়। বুলেট মানে এখানে আমি বলতে চাইছি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর বুলেট, যাতে কেউ ভোট লুট করতে এলে ফিরে না যায়, কেউ মানুষকে ভয় দেখালে যেন তারা ফিরে না যায়, এটা খুব দরকার আছে। কড়া শাসনের মধ্যে ভোট হলে মানুষ পরিবর্তন করবে, যেখানে মানুষ ভোট দিতে পারবে সেখানেই কিন্তু পরিবর্তন হবে, গেরুয়া ঝড় উঠবেই। কি বলেন আপনি? এটা আমার কথা, ভুল হলে জানাবেন, যদি ঠিক বলে থাকি জানাবেন, আর কেমন লাগলো এই জয়টা জানাবেন কিন্তু।
ভারত মাতা কে, ভারত মাতা কে। দুনন্দ সমবায় সমিতি জিতল কে?
বিজেপির এই জয়, এইভাবে যদি বিজেপি রাস্তায় থাকে, আমি আবারও বলছি, প্রথমেও বলেছি আবারও বলছি, বিজেপি যদি রাস্তায় থাকে, তিরঙ্গা যাত্রা যেভাবে করছে সেভাবে যদি প্রতিটা ক্ষেত্রে প্রতিটা প্রান্তে প্রত্যেকটা জায়গায় ছোট ছোট সমস্যা নিয়ে আন্দোলনে থাকে, তাহলে এই বিজেপিকে আটকানোর ক্ষমতা তৃণমূলের নেই, নেই আর নেই। কি বলেন আপনি? ভুল বললাম? যদি ভুল বলে থাকি জানাবেন, যদি ঠিক বলে থাকি জানাবেন, লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta Today তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।
বিজেপি বিজেপি জিন্দাবাদ। আমার নেতা, দেশের নেতা, দশের নেতা, বিশ্ব নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে। দুনন্দ সমবায় সমিতি জিতল কে?